এসো এসো, আমরা শিখি ইসলামের আলো, অন্তরকে পরিপূর্ণ করি ঈমানের ভালোবাসায় ভরো। আচ্ছা দাদু, কখন একজন মুমিনের সবচেয়ে বেশি ধৈর্য প্রয়োজন?
যখন আল্লাহ আমাদের পরীক্ষা নেন কষ্ট দিয়ে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারার একশো তিপ্পান্ন।
দোয়া করেও ফল না পেলে আমাদের করণীয় কি?
ধৈর্য ধরা ও দোয়া চালিয়ে যাওয়া, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া কবুল হয় যতক্ষণ সে তাড়াহুড়া না করে। সহিহ বুখারী, মুসলিম।
কষ্ট কি আল্লাহর রাগের লক্ষণ?
না, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষায় ফেলেন। তিরমিজি শরীফ।
ধৈর্যের প্রতিদান কি?
আল্লাহ বলেন, ধৈর্যশীলদের প্রতিদান দেওয়া হবে হিসাব ছাড়াই। সূরা জুমার দশ।
ধৈর্য ধরে থাকলে শেষ পরিণতি কি হয়?
আল্লাহ কষ্টের পর স্বস্তি দেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি আছে। সূরা আল ইনশিরাহ ছয়।